নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বারটা হচ্ছে সোমবার। সোমবার তো মহাদেবের বার যেহেতু, তো আজকে দুধ দিয়ে মহাদেবকে জল ঢেলেছি। যতটুকু আমার যেরকম সামর্থ্য আমি সেইভাবেই পুজো করলাম বাড়িতে। তো ইচ্ছে আছে লাস্টে সোমবারে মন্দিরে যাওয়ার। আর ফল টল এই সপ্তাহে তেমন আনা হয়নি, সেই কারণে আর গেলাম না, না তো যেতে পারতাম। আর নিরামিষও খাওয়া হয়নি। তো যাই হোক, তারপরে সকালে বর বলল যে আমাকে আগে কিছু খাবার দিয়ে নাও।
ঠাকুর পুজো দিয়ে আসলাম, মাথাটাও চিরুনি করিনি, এখন খাবারটা খাবো। আজকে যেহেতু সোমবার তাই জল ঢালাম। 11টা বেজে গেছে।
আর আমার সকালে জল খাবার হচ্ছে দুধ মুড়ি আম, ব্যাস। কে কি বলো না বলো, আমি তো পছন্দ করি। আর বাইরে এসে দেখি রুমালগুলো পড়ে আছে নিচে। আর এদিকে দেখো সুপারিগুলোও কিন্তু বেশ ভালো শুকিয়ে গেছে। তো রুমাল দুটো তুলে নিলাম, পাতলা পাতলা যেহেতু হাওয়াতে শুকিয়ে গেছে। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, সোমবার দিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। ওই দেখো বড় গাছটা দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। রৌদ্র মানে তেমন না, হালকা। আমার ভিডিওটা কেন করলাম, আমি ভাবলাম যে আরও একটু শেয়ার করি। একদম দুর্গাপূজার মতন আমার লাগছিল নিজেকে। হয়তো মোবাইলে শুধু হাওয়া হাওয়া দিচ্ছে আর গাছগুলো তোমরা দেখতে পাবে, কিন্তু আমার বাইরে এসে একদম দুর্গাপূজার কথা মনে পড়ছে। তো যাই হোক, পূজাও তো বেশি দিন নেই, চলেই এসেছে দেখতে দেখতে। তো তোমাদের সবার কি কেনাকাটা হয়েছে কি না, কে কী কিনবে একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে আমার বাড়ির যে তুলসী গাছটা, সেই তুলসী গাছটাও হাওয়াতে তুলসী মাও বেশ দোল খাচ্ছে। আর এই গাছটা রোগা পাতলা তো, ও হাওয়া দিলে একটু বেশ ভালো মানে দোল খেতে থাকে। তো এই গাছটাই দেখাই ভালো লাগে, কৃষ্ণচূড়া গাছটা দেখতেও ভালো লাগে। আর এই চাদরটা না একদম ছাড়া এই চাদরটা মানে মেলা খুব মুশকিল হয়ে যায়।
ক্লিপ
দেখো তো কেমন হয়ে আছে।
এখন বাজে বিকেল কয়টা, 4:30। এখন বাজে 4:30। তো আমার ছেলে এতক্ষণ টিভি দেখছিল, আমি একটু মোবাইলটা ছেড়েছি, ব্যাস মোবাইল দেখতে শুরু করে দিয়েছে। তো আমি ওকে কি করে ভয় দেখাই বলো তো? ওকে আমি বলি যে একজন পুলিশ আছে, মোবাইল দেখলেই ধরে নিয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাবো বলার পর ওর রিয়াকশানটা। চলো বিভান, পুলিশটাকে আমি ফোন করে দিলাম, পুলিশটা আসছে।
আর আমি ভাবছি কয়েকদিন থেকে ভিডিও তো মানে দুই দিনের ভিডিও মিলিয়ে একদিনও আমার ভিডিওটা খুব একটা লম্বা হচ্ছে না, জানি না। আর এখন ভাবছি কি অন্যান্যদের ভিডিও দেখছি, তো ব্লগ ভিডিও একটু লম্বাই করতে হয়, তো ভাবছি একটু লং করে তারপরে দিব। তো মাঝে সাঝে তোমাদের সাথে একটু গল্প টল্প করবো সামনাসামনি এসে এরকম। তো আর ছেলেকে এইভাবেই কী করবো, মোবাইল দেখলে বাচ্চাদের এইভাবেই ভয় দেখাতে হয়, ওই পুলিশের ভয় দেখিয়ে মোবাইলটা ওর কাছ থেকে নেওয়া যায়, সেরকম দেখে না এখন। যদি ওই ভয়টা দেখানোর পর এখনও তো পুলিশ বলতে তো ভয় পায় এখনকার, কিন্তু সব বাচ্চারা আবার পায়ও না, অনেকে বোঝে, কিন্তু আমার ছেলে ভয় পায়, মোবাইলটা ছেড়ে দেয় তখন। আর চলো দেখলেই তো কেমন করলো, ঠিক আছে চলো সারাদিনে তারপরে এরপরে কি করি না করি শেয়ার করব।
তারপরে সন্ধেবেলা ছেলেকে দিয়ে দিলাম ওর ক্যালক্স আর একটা কুকিজ।
আমাদের বাগানে এসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। এই!
তো তোমরা শুনতে পেলে বাগানে বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি গান দিয়ে। আর এই দিয়ে এইদিকে চলে এলাম মেলাতে, বাগানে যেহেতু মেলা বসেছে, তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছি যে বাগানে মেলা বসেছে। তো মেলা তো বসেছে, মেলার জিনিস আছে অনেক কিছুই দোকানে, কিন্তু মেলাতে ভিড় নেই, একদম ফাঁকা। আর এইদিকে আমি কাপ দেখছিলাম, এই কালো কাপটা বেশ পছন্দ হচ্ছিল, কিন্তু দেখছি খুব একটা মানে কিছু না কিছু একটা খুঁত আছে এই কাপগুলোর মধ্যে, ফাটা বা ভাঙা টাঙা কিছু। পরে আর নিলাম না, থাক ভাবলাম থাক, এটা তো নোংরা ধুলো ধুলো হয়ে আছে, সেটাও বড় কথা না, কিন্তু ফাটা ফাটা কেমন যেন। আর এইদিকে দেখো একদম ফাঁকা মেলা, লোকটোক হয়তো হাতে গোনা কয়েকজন হবে। আর সত্যি কথা বলতে এক মাস ধরে মেলাটা হবে, তো এক মাস অতদিন মেলায় কে আসবে বলো? এক এক মানে মেলাতে আসলেই তো খরচা, বিশেষ করে বাচ্চাদের নিয়ে একদিন ঠিক আছে। তো এই যে তারপরে ছেলে ওর পছন্দের মতো একটা খেলনা নিয়ে নিল, আর খেলনাটা পেয়ে তো খুব খুশি, লাফালাফি করছে। ওর বাবা ধরতে দিচ্ছে না, বলল যে অন্যটা দাও, এটার মধ্যে ধুলো লেগে আছে। তো বারবার ধরতে যাচ্ছে, তো বলছে এটা ধরো না, এটার মধ্যে নোংরা লেগে আছে। তো দোকানের ওকে বলে অন্যটা নিল প্যাকেটটা, এটা বাইরে ছিল যেহেতু। আর এই যে পর্দা লাগানো সাদা দেখতেই পাচ্ছ, এটা লটারি দোকান। আমরা যখন মেলায় গেলাম কটা 8টার দিকে বেরিয়েছি, তো তখনও দোকান খুলেনি, লাগানো পরে খুলবে। আর আমিও কিছু টুকটাক নিয়েছি, তেমন বেশি কিছু না। আর এই যে ছেলের খেলনা ওর কেনা হয়ে গেছে, মেলাতেই আমাকে বলছে নাও দেখো, আমি বললাম না থাক, বাড়িতে গিয়ে তারপর দেখবো, তুমি রাখো হাতে। তো এই যে দোকান টোকান বসেছে মোটামুটি ঠিকঠাকই, কিন্তু দেখে খারাপও লাগছে যে দোকান তো বসেছে কিন্তু লোক টোক তেমন নেই, সেটাই আর কি।
এই দোকানটার পাশেই ছিল একটা চশমার দোকান, আর তার পাশে ছিল একটা ব্যাগের দোকান। তো সেই দুটো দোকানে আমি আর গেলাম না। এইদিকে ছেলে যেহেতু খেলনা, বাচ্চাদের সোজা গিয়ে আগে খেলনার দোকান খুঁজবে, একটা কিছু খেলনা কিনবে, তারপরে ওরা থামবে। আর এই দোকানটা আমি কোনো লোকই তো দেখছি না, লোক না দেখা তো আর গেলাম না তেমন। বাচ্চাদের খেলনার দোকানই আর ওই কসমেটিক্স এই দোকানটা দেখলাম। আর ওই দেখো লটারি দোকানটা যে বন্ধ ছিল ও খুললো, সাথে সাথে আমরা তখন গেলাম। তো তিনজনেই কাটলাম, তার মধ্যে শুধু আমারটা ফেসেছে, ওদের বাবা ছেলের কিছু ফাঁসেনি। আর নাগরদোলনাটা দেখো ঘুরছে কিন্তু লোক নেই, একা একাই ঘুরছে। আর ওইদিকে ডিস্কোটাও একা একাই ঘুরছে, ডিস্কোই তো বলো ওইটাকে, একা একাই ঘুরছে, লোক নেই। সত্যি কথা বলতে বাগানে লোক আর তেমন রবিবার করে একটু হয়, বাজার যেহেতু বসে, বাকি দিনগুলোতে ওরকম মেলাবানি, খাওয়ার দোকানও তেমন নেই যেহেতু, সেরকম ভিড়ভাট্টা হয় না। আর এই ছোটো ছোটো ছেলেগুলো দেখলাম যে নাগরদোলা থেকে নামলো, আমি তো দেখে অবাক যে আমরা বড়রাই ওই রকম নাগরদোলাতে চড়তে পারি না, আর ছোটো ছোটো বাচ্চাগুলো কি করে চড়ছে, মানে ভয় বলতে এখনকার বাচ্চা কাচ্চাদের নেই। তারপরে এদিকে একটা কসমেটিক্সের দোকান দেখলাম, চলে এলাম, ভাবলাম দেখি নিজের জন্য কিছু নেওয়া যায় নাকি। আমাদের যতই থাকুক বাচ্চাদের সাথে সাথে এই মহিলাদেরও একটা অভ্যাস আছে যে সাজগোজের দোকান দেখলে, ওদের যেমন খেলনার দোকান দেখলে ওরা থাকতে পারে না, আমরা এরকম সাজগোজের দোকান দেখলে আমরাও থাকতে পারি না। কিছু দেখি না, কিছু নেই না নেই, একটু দেখি গিয়ে মনটাও ভালো লাগে। তো অনেক কিছুই আছে। এই জিনিসগুলো দেখে আমি বেশি কিছু নিইনি, ক্লিপ নিয়েছি, ছোটো ছোটো ক্লিপগুলো বা এমনি বড় ক্লিপগুলো সেগুলোই। আর এই কসমেটিক্সের দোকানটা দেখে না আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমিও যখন, আমরাও মেলায় যেতাম যখন, আমার বোন আমরা সবাই মায়ের সাথে, তখন আমরা সোজা গিয়ে, আমি তো বিশেষ করে চুড়িটা বেশি কিনতাম। এখন আর আমার হাতে এমন হয়েছে যে চুড়ির সাইজ সব জায়গাতে পাওয়াও যায় না। তো যাই হোক, তারপরে পুতুলও কিনতাম খুব, এই জিনিস দুটো আমি তো অবশ্যই নিতাম। আর ছেলে বাড়ি চলে এসেই মানে আর কোনো কথা নেই, ও আগে খেলনাগুলো বের করে দেখবে, কতক্ষণে খেলনাগুলো দেখবে। আর এই স্টিকারের বইটা দেখো, স্টিকারগুলো অনেকগুলোই আছে, 108টা না কটা, হ্যাঁ। আর এই জিনিসটা দেখো, 60 টাকা লটারি কেটে মাত্র 20 টাকা আমরা পেয়েছি, এটাই খুশি। 40 টাকা যে আমার লস হলো সেটাতে মানে কোনো ইসে নেই। আর একটা ধূপকাঠি রাখা নিয়েছি, একটা তেলের বোতল, আর এই যে ক্লিপটা, এই ক্লিপটা নিলাম একটা, মানে এক এক রকম ডিজাইনের ক্লিপ নিয়েছি। তো ক্লিপগুলো যেহেতু আমি অনেক সময় না মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ি, তো ভেঙে যায়, সেই কারণে একটু বেশি করে নিয়ে এলাম। আর এই যে ছোটো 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 ক্লিপগুলো না অনেক দিন পরে দেখলাম, এমনি কসমেটিক্সের দোকানে সচরাচর দেখা যায় না খুব একটা, মেলা টেলাতে এই ক্লিপগুলো বেশি পাওয়া যায়। তো এই যে এইটা হচ্ছে আরেক রকমের ক্লিপগুলো। যাই হোক, এই ছিল, আমি আর তেমন বেশি কিছু আনিনি। আর ছেলের খেলনায় ও নিয়ে এসেছে দুই রকমের, ব্যাস চাউমিন নিয়ে এসেছে, ওই টেবিলে আছে। একটাই চাউমিনের দোকান ছিল, মানে খাওয়ার দোকান। আর ক্লিপগুলো আনার পর ক্লিপগুলো যখন রাখছি তখন ভাবলাম কি একটু লাগাই তো, সেই ছোটোবেলাতে তো লাগাতাম দু সাইডে পুজোর সময় বা কোথাও ঘুরতে গেলে। অনেক দিন পর নিজের শখ হলো যে লাগাই তো, ছোটোবেলার সেই কথাগুলো মনে পড়ে গেল। ছোটোবেলা বলতে খুব একদম ছোটও না, আবার খুব একদম বড়ও না। তো বেশ ভালোই লাগলো ক্লিপগুলো, যে মাঝে সাঝে দেখি লাগাবো তো চুলটা ছেড়ে কোথাও গেলে, তো জানি না লোকে কে কী বলবে আবার। আর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ভাত আর ডাল করে গেছিলাম, ডিমের অমলেট করেছি।
এটা কি করে আসছি?
তুমি খুব খুশি?
এই ছিল আজকে আমাদের মেনু।
হ্যাঁ, হ্যাপি?
হ্যাঁ
দেখি তোমার মুখটা দেখি।
দেখো,
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও। Good night.
Good night,
না, ভালো করে বলো।
good night, good night, এভাবে গুড নাইট,
কিভাবে দেখি আবার বাজাও তো,
গুড নাইট।
দেখি শব্দ হয় নাকি। হ্যাঁ,
তুমি আবার দাও তো,
আমি পাই না,
আগে এভাবে করে
হয় না।
এখানে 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 দাও, আরে এই হাত দিয়ে আগে এটা এখানে দিতে হবে, আগে এটা দেবো,
হ্যাঁ,
এখানে দিতে হবে, হয়তো।
চলো ওইদিকে আসো, দূরে আসো। চলো টাটা।
তো গুড নাইট বলে তারপরের দিন চলে এলাম সকালে সবাইকে গুড মর্নিং দিতে। তো গুড মর্নিং, এটা হচ্ছে মঙ্গলবার দিন সকালে। আমি আসলে মানে এক একদিন ভিডিও দিলে হয়তো আমার ভিডিওটা অত লম্বা হবে না, তো দুদিনের ভিডিও আমি একসাথে করে একদিন দিচ্ছি, একটু লং করে দেই। ভিডিও শুধু দিলেই হবে না, একটু ভালো করে ভাবছি এখন চেষ্টা করছি দেওয়ার, যে এক সপ্তাহে দুই দিন তিন দিন দিব, কিন্তু একটু ভালো ভিডিও দিব। আমি দেখা গেল যে রোজ ভিডিও দিলাম কিন্তু ভিডিওটা ছোট বড় হচ্ছে না, সেরকম না করে ভাবলাম দুদিনের ভিডিও আমি একদিনে দেওয়ার চেষ্টা করব। আর ছেলেকে ডাকছি, এখন না একটু বৃষ্টির ওয়েদার যেহেতু, তো একটু ঠান্ডা ঠান্ডাই আছে, ওই কারণে না ব্ল্যাঙ্কেটটা নিতে হচ্ছে। ব্ল্যাঙ্কেটটা না নিলে না বেশ ঠান্ডা লাগছে। আর ছেলে তো ঘুম থেকে উঠে দেখো বালিশটা নিয়েও বেচারা দেখলেও খারাপ লাগে, উঠতে চাচ্ছে না অত সকালবেলা, যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর তারপরে যে ঠাকুর ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এটা ধূপকাঠি দেওয়ার জন্য এই ঘরে এনেছিলাম, সেটাই বসলাম। আর এই মুসুর ডালের রেসিপিটা আমি মোবাইলে দেখেছি, মোবাইলে দেখে আমার বেশ ভালো লেগেছে, দেখতে ভালো লেগেছে, কিন্তু খেতে যে কেমন হবে ভাবছিলাম, কিন্তু করার পর দেখলাম যে না, মোবাইলে যতটা মানে সবাই যে অতটা বলে ভালো এই সেই, আমার খুব একটা পছন্দ হয়নি। জানি না কার কেমন লাগে কি, আমার এভাবে খুব একটা ভালো লাগেনি। তো ট্রাই করলাম যে দেখি তো কেমন লাগে। অনেক দিন থেকেই ভাবছিলাম করব করব, তো একটু ডাল ভেজানো ছিল বলে আজকে এই রেসিপিটা করলাম। আর এটার কি ডালের বড়ি যে আমি ঠিক জানি না, খেতে বেশ ভালোই, আমার তো ভালোই লাগে। তো কালকে এটা ওই দিন করেছি, আলু দিয়ে আর কোয়াশ দিয়ে আর ডালের বড়ি দিয়ে এই তরকারিটা করেছি, বেশ ভালো হয়েছিল নিরামিষভাবে। আর সেই ডালটা আর হচ্ছে আলু করলা ভাজি। আর এই ছাগলগুলো যদি গেটের নিচ দিয়ে একবার ঢুকতে পারে না, গাছগুলো একটাও থাকবে না, সমস্ত গাছগুলো খেয়ে নেবে। আর ছেলে দেখো কাণ্ডটা দেখো, ব্যাগটা মুখে নিয়ে তারপরে আসে, কি আর বলবো। তারপরে ওইদিকে মেঘলাও হয়ে আছে প্রচণ্ড। একবার ভেবেছিলাম যে বৃষ্টি পড়ছে খিচুড়ি করি, তারপর হলাম না, আমার একটা অভ্যাস আছে খিচুড়ি করলেই রোদ উঠে যায়, তো আমি আর রিস্ক নিতে পারলাম না, ছেলেও খুব একটা খেতে চায় না, তো ভাবলাম যে থাক খিচুড়ি আর করবো না। এই বৃষ্টিতে বেশ দারুণ লাগতো। তো আমি আগে একদম পছন্দ করতাম না খিচুড়ি, কিন্তু এখন জানি না কেন ভালোই লাগে। আর এতটা বৃষ্টি নেমেছে, ভাগ্যিস ছেলে বৃষ্টিটা নামার আগেই স্কুল থেকে চলে এসেছে। আর এই যে দেখো ও এসে স্নান হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।